সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ে ঝামেলা কি হয়েছে, এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে ফজর আলী আমার ঘর আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে, আসাম মায়ের দূর করছে,
আপনারই
আমারও মারছে, হজর আলীরও মারছে।
ওনার সাথে আপনার সম্পর্ক কি ছিল? কি নিয়ে আসছিল ওখানে বাড়িতে?
সম্পর্ক বাড়িতে এসে খারাপ উদ্দেশ্য আইছে, তাই কি ভালো উদ্দেশ্য হবে তো খারাপ উদ্দেশ্য হইব
এমনি কি ওনার সাথে আগে থেকে আপনার কোনো রিলেশন ছিল?
না, না এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক ছিল না। টাকা পয়সা লেন দেন না ছিল কি, কিন্তু এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
আপনার নামটা কি?
আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
কিসের আনতে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিমু, পরে দুদিন পার হয়ে গেছে মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকাটা তো দেওয়ার দরকার না, পরে আমার মা বাজার গিয়ে নাম্বারটা আনছে, ফজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা, পরে আমার মা কইছে যে তোর মোবাইল 10 মিনিট আছে তুই তো ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই মা বলে আপনার বলে টাকা বলে চাইছে আপনাতে, আমি দিবেন কি না দিবেন আমরা জানান। কয় দিন, আমি টাকাটা পাইলে আমি দিন। পরে আমি কি মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি নাকি এমনি কোনো সম্পর্ক হচ্ছিল।
আপনার নামটা কি পুরো নাম?
আমার নাম হচ্ছে দীপালি রানী দাস।
তারপরে ওই সম্পর্ক পরে কি হয়েছে? মানে টাকা টাকা যখন চাইছে?
টাকা চাইতে মানে টাকা চাইছে, আমরা বলে দিয়েছি যে আমার মার কাছে দেন, আমি শ্বশুর বাড়িতে পড়ছি, এতটুকুই কি মানে টাকা মা নাই দিলে তো আমার কাছে ফোন দিচ্ছে, এতে এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে কি হয়েছে? এরপরে ওনার সাথে আপনার কিভাবে এই যোগাযোগ বা উনি কিভাবে আপনার পরে আসলো?
এমার্জেন্সি আইসে তো বললামই তো, ঘর আইসে দরজা ভাঙছে। তারপর
বৃহস্পতিবার ঘটনা একটু ক্লিয়ারলি ভাবে বলেন।
বৃহস্পতিবারে রাতে 11:30 বাজে মানে হজরত আলী আইসে, ঠিক আছে, একটা ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কিছু কে হেঁটে গেছে, আমি ওই দরজা না, আমি দরজা না দেখে মানে মুরাদা ডাক্কা দিছে, হ্যাঁ ডাক্কা দেওয়ার দরজা মেলে না, পরে মুরাদা মানে দরজাটা ভাঙা গেছে কি ভাঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমরা সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে, আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই না, দূর না, একটা মসজিদে বয়স্ক লোক তারা যায়,
আপনি জানেন না? আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে না, আমার কেউ কেউ প্রেফার দেন, আমি মামলা করছি, আমি আবার দিলাম।
আপনি
আপনার উঠে ফেলবেন কেন?
হ্যাঁ
উঠে ফেলবেন?
আমি 10 জনে ভালো চাই,
এটা তো আপনার দরজা, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে? মানে এক্ষেত্রে কেউ আপনার কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
আমি মামলাটা না না আমার কে কেউ চাপও দেয় না বা কেউ টাকা লোভে দেখায়নি।
মায়া পোলা তাহে।
মায়ে ফুলার বাপে গেছে তোর যখন বলে মান সমান গেছে গো, কেতেম কেস করলো ফাইতি না, না কোনো করলো ফাইতি না তুই কেতেম
পাইতেন না কেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে তো আছে, ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি 3 10 জনের
ঘটনার সত্যি এটা অবশ্যই আপনি এটা বিচার চাওয়া উচিত। তো আমি বিচার চান না?
আর দেখছিল
না, আমরা যেটা দেখছি, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে সম্পর্ক ছিল, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েটা আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না, আগে কোনো সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতে আছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জোর?
না।
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
মামলাটা করছিলাম তো ভালো লাগে, মানে জামাই না করে,
যে সময় মামলা করছেন সে সময় জামার সাথে বিচার করেন নাই?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়া করেনি, কথা হচ্ছে না।
মামলা রাগের সাথে স্যার আমরা রাগের সাথে
না কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারিনি, কিন্তু আমার স্বামী এইসব শুনে দেখে মানে আমার কাছে ফোন হয়ে যান, বুঝছেন? তো আমাদের ছেলে মেয়ে আছে,
আমরা ঠিক করে।
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাবার বাড়ি।